বিকেলবেলা মেয়ে বলছে, আম্মু বাইরে চলো ঘুরতে যাব। তো মেয়েকে নিয়ে একটু বাইরে বেরোনোর উদ্দেশ্যে বের হলাম। আর মেয়ের লাফালাফি করতেছে, কি আর করব, কারণ বাচ্চা কাচ্চাকে নিজেকে সময় দিতে হয়, কারণ ঘরবন্দি হয়ে থাকে না আছে হচ্ছে বাচ্চা কাচ্চার আপনজনের ভালোবাসা। একদম শহরমুখী যারা থাকে তাদের মনে হয় আত্মীয় স্বজনের ভালোবাসা থেকে বাচ্চারা আসলে বঞ্চিত হয়। সেভাবে আসলে বাচ্চা কাচ্চার কেউ খোঁজখবরই রাখে না, কারণ দাদা নানা থেকেও হচ্ছে বাচ্চাদের নাই, কারণ তারা এত বেশি ব্যস্ত যে বাচ্চাদের খোঁজখবর কীভাবে রাখবে। তো যাই হোক, বাচ্চা কাচ্চার আবদার বলতে বাবা মা, এছাড়া তারা কারোর কাছে আবদার করতে পারে না। একটা সময় ছিল আমরা নানা নানি দাদা দাদির কাছেও অনেক বেশি আবদার করতাম, কিন্তু আমার বাচ্চারা সেই আবদার সেই ভালোবাসা থেকে আসলে বঞ্চিত। কিছুই করার নাই, কারণ আসলে কথায় আছে না, out of sight out of mind, চোখের আড়াল হলে মনের আড়ালও হয়। কারণ চোখের সামনে যেসব বাচ্চাগুলো থাকে তাদের ভালোবাসা, তাদের আদর আপ্যায়ন যত্নের কোনো অটুটই থাকে না। আর যেসব বাচ্চারা আসলে দূরে থাকে নানা নানি দাদা দাদির কাছ থেকে, তাদের প্রতি মনে হয় ভালোবাসার দূরত্বটাও বাড়ে। শুধু মুখের মুখে বলে যে না ভালোবাসি ভালোবাসি, কিন্তু কার্যকলাপে সেটা বোঝা যায় না। যাই হোক, সেটা আর নাই বলি। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা রাখি অনেক বেশি ভালো আছেন। আমি এই যে রান্না বান্নায় ব্যস্ত হয়ে পড়েছি, মেয়েদের জন্য রান্না বান্না করতেছি। এখানে হচ্ছে বেগুন চাক করে দেবো। আমার বড় মেয়ে তো অনেক বেশি বেগুন চাক পছন্দ, শীতের দিন আসলেই এত পরিমাণ বেগুন চাক খায় এই আর কি। আর সুন্দর সুন্দর বেগুনও পাওয়া যায় মাশাআল্লাহ। তার সাথে এখানে বেগুন আর হচ্ছে মূলা দিয়ে আমি একটা মাছেরও চচ্চড়ি করে নিলাম, কারণ আমার আবার মূলা ভাই অনেক বেশি ভালো লাগে। অনেকের আবার বলবেন যে মূলা খেতে ভালো লাগে না, খাই না, হ্যান না ত্যান না, কিন্তু আমার ক্ষেত্রে আবার ভিন্ন। আমার আবার হচ্ছে সব ধরনের খাবারই অনেক বেশি পছন্দ হয়, কারণ আমরা নিম্ন মধ্যবিত্ত ভাই রে ভাই, মধ্যবিত্ত মানুষ হলে যা হয় এই আর কি। নিজেকে সবসময় নিম্নমানেরই ভাবি, কারণ অত আহামরি কিছু নাই, অত ডায়লগ অনেক গল্প দেওয়ারও কিছু নাই, কিন্তু আলহামদুলিল্লাহ যা আছে তাতেই শুকরিয়া আদায় করি, ভালো থাকার চেষ্টা করি এই আর কি। আর এখানে আমি একদম ঝাল ঝাল করে ভর্তা বানিয়ে নেবো আলুর। আর আমার কিন্তু হচ্ছে নতুন আলুর ভর্তা বা হচ্ছে পাগড়ি আলু বলে একটা যে আলু পাওয়া যায়, আলুর ভর্তাটা মাশাআল্লাহ অনেক বেশি মজা লাগে। তো যাই হোক, এখানে আমি আলুর ভর্তা বানিয়ে নিচ্ছি। মারিয়াম বলছে আম্মু ঝাল দিও না, আমি অনেক বেশি ঝাল খেতে পারি না। তা আমি বলছি তোমার জন্য কয়েকটা আলু উঠায় রাখছি, আর আমি একটু ঝাল ঝাল করে ভর্তা করি। তবে আমার হাতের ভর্তাটা একদমই ভালো হয় না, আমি মরিচটা সুন্দর করে ফিনিশ করতে পারি না, একদম মুথে নিতে পারি না আলু টালু। আপনাদের ভাইয়া আবার মাশাআল্লাহ সুন্দর করে ভর্তা বানায়, আমার ভর্তা অত বেশি মজা হয় না।
তারপরও যেটুকু বানাই দিচ্ছে মেয়ে বলছে আলহামদুলিল্লাহ আম্মু অনেক মজা হয়েছে। সে আলু ভর্তা আর বেগুন চাক দিয়ে দেখেন কত সুন্দর করে খাবার খাচ্ছে, সবাই মাশাআল্লাহ বলেন। আর আমার এই যে রুটি খাচ্ছি আলুর ভর্তা দিয়ে, রুটি মানে ছিল আপনাদের ভাইয়া খেয়ে অবশিষ্ট বেঁচেছে, বললাম নষ্ট না করে রুটিটা খেয়ে ফেল। বাসার যত মানে খাবার অতিরিক্ত খাবারগুলো সেগুলো আমাকেই খেতে হয়, খেয়ে খেয়ে আমার অবস্থা দফা রফা হয়ে যায়। আমি যতই ভাবি নিজেকে একটু নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করব, খাবার না খেয়ে বা একটু হচ্ছে হাঁটা চলা করে ওজনটাকে নিয়ন্ত্রণ রাখার, না সেটা কখনোই সম্ভব হয়ে ওঠে না, কারণ বাসার যত অবশিষ্ট খাবার আছে আমাকেই খেতে হয়। তো বসে বসে খাওয়া দাওয়া শেষ করে এই যে আমার হুজুরনি মেয়েটাকে নিয়ে আমি যাচ্ছি, ওর অনেক বেশি ইচ্ছা যাকে মাঝে মাঝে হেজাব পরার, তো শখ করছে হেজাবটা পরাইয়া দিলাম। মাশাআল্লাহ, আসলে হেজাব পরলে কিন্তু অনেক বেশি সুন্দরই লাগে। সবাই মাশাআল্লাহ বলবেন আমার মেয়ের জন্য। যে আমি আর মেয়ে হাত ধরে ধরে হাঁটতেছি। আসলে আমরা যারা শহরমুখী বাবা মা আছি তাদের বাচ্চা কাচ্চাকে সবসময় হাত ধরে ধরে নিয়ে যেতে হয়। আর আমরা যখন গ্রামে থাকতাম, গ্রামের স্কুলে মা লাগতো না, বাবা লাগতো না, কোনো আত্মীয় স্বজন লাগেনি, একা একাই স্কুলে যেতে পারতাম। কিন্তু এখন গাড়ি ঘোড়া, রাস্তা পথ, গ্রামের রাস্তা পথে এখন বিজি হয়ে গেছে। এখন গ্রামের বাবা মা স্কুলে বাচ্চা কাচ্চাকে রেখে আসে, আগের মতো আর নাই। যাই হোক, আমরা স্কুলের সামনে পৌঁছে গেছি। আর এই যে একটা দোকান, এই দোকানের খাবার খেয়ে খেয়ে আমার মারিয়ামের একদম পেটের অবস্থা দফা রফা, কারণ সে স্কুলে ঢোকার আগে এই দোকানে এক ঢিপ দিবেই। আর তার পছন্দ মতো সামনে যেগুলো খাবার রাখা আছে এইগুলার এই বয়ামের মধ্যে নিম্নমানের যত খাবার আছে ওগুলা ও খাবে, যতই নিষেধ দেই না কেন খাবে। তা যাই হোক, স্কুল টিস্কুল শেষে বাসায় এসে বলছে, আম্মু আমাদের গাছে সুন্দর হচ্ছে আপনার হলো ইয়ে ধরছে লেবু। এখন বলতেছে আম্মু লেবু দিয়ে আমাকে শরবত বানিয়ে দাও। তো আবার মেয়ের কথা মতো লেবু, একটু ছোট্ট লেবু পেরে নিলাম। ও বলছে আরও তুলে দাও, আরও তুলে দাও। তো যাই হোক, তারপরে হচ্ছে লেবু টেবু তুলে একটু শরবত বানিয়ে দিলাম। আর খুবই দুষ্টামি করে মারিয়াম, দেখেন সারাদিন আমার সাথে কেমন করে। ওর দুষ্টু মিষ্টি সারাদিন নিয়ে আমার কেটে যায়। আর আমি ওকে বলছি আম্মু তোমার একটাই হবে, বলছে আরও কয়েকটা ছিঁড়ে দাও। যাই হোক, ওকে আবার হচ্ছে আর একটা লেবু ছিঁড়ে দিয়ে পরে ওকে বুঝিয়ে শুনিয়ে নিয়ে আসলাম। সারাদিন আমাকে ওকে নিয়ে অনেক ব্যস্ত থাকতে হয়। পরে মা আমি একটা সুন্দর রিলস ভিডিও বানিয়ে নিলাম আমরা। এভাবেই চললো আমাদের সারাদিন। তারপরে বিকালবেলা মারিয়ামকে একটু হচ্ছে দুধ গরম করে দিলাম, তারপর নাস্তা নুডলস হিসেবে দিলাম। তো নুডলস টুডলস খেয়ে তো মেয়ে আমার সুন্দর মতো বিকেলে নাস্তা করে আলহামদুলিল্লাহ বলছে। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন ভাইয়া আপুরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর দেখা হয়ে যাবে কোনো এক পরবর্তী আর একটা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। এর মাঝে আপনারা অবশ্যই আমার পেজটা ফলো করে ভিজিট করবেন। আল্লাহ হাফেজ।